আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ আমি দেখাবো যে পটুয়াখালী থেকে কোথাও যাইতে গেলে কতগুলো নদী পার হওয়া লাগে। এই হলো পায়রাগঞ্জ খেয়াঘাট, এই যে ফেরি, এই ফেরি, আর এই যে নদী দেখছেন কত বড় নদী, পায়রা নদী এটা। এই নদী পটুয়াখালী আসার আগে কোথাও যাইতে গেলে কয়টা নদী পার হওয়া লাগবো, কীভাবে যাইতে হবে, এগুলো অবশ্যই জেনে রাখবেন, ঠিক আছে?
অবশেষে প্রথম নদী পার হওয়ার জন্য ট্রলারে উঠে পড়লাম। এই যে আমি গাড়ি ট্রলারে তুলছি, একটু পরে ট্রলার ছাড়বো।
অবশেষে আমাদের ট্রলার ছাড়ছে। দেখেন এখানে কতগুলো মোটরসাইকেল আছে, কত মানুষ। আর দেখেন এখানে অনেকগুলো মানুষ বসা আছে, সবাই ওই পারে যাবে। 20 মিনিট ট্রলার চলার পরে অবশেষে আমরা ঘাটে এসে পৌঁছালাম। প্রথম নদী পার হইয়া। এই পাশের অংশ মির্জাগঞ্জ অংশ। এই যে দেখেন এক এক মোটরসাইকেল উঠতেছে, আমি উঠবো ইনশাল্লাহ। এবার চলে আসলাম 2 নম্বর নদী পার হওয়ার জন্য। এই খেয়াঘাটের নাম হলো বদলিখালী খেয়াঘাট। ওই পারে হলো বামনা। এখান থেকে ওপারে চলে যাব। এই যে আমাদের ট্রলার বাঁধা আছে, এই ট্রলারে আমি এখন উঠবো, সাথে থাক। 25 মিনিট ট্রলার চলার পরে আমরা এখন ঘাটে এসে পৌঁছালাম। এই যে একটা জাহাজ দেখতে পাচ্ছেন, এগুলি আমাদের ঘাট, এপারে হলো বামনা অংশ। এখন কিন্তু আমি 2 নম্বর নদী পার হইলাম। এবার আবার যাব।
হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমি 3 নম্বর নদী পার হওয়ার জন্য অলরেডি চলে আসছি। এই নদীর নামও পায়রা নদী। এটা হলো বাইনচটকি ফেরিঘাট, এটা হলো পাথরঘাটার অংশে, আর ওই পার হলো বরগুনা অংশ। 4 নম্বর নদী পার হওয়ার জন্য অবশেষে চলে আসলাম পুরাকাটা অংশ, পুরাকাটা ফেরিঘাট। এটা বরগুনা অংশ, ওপারে আমতলি। এখানে দেখেন বিকাল হলে অনেক ইলিশ মাছও পাওয়া যায়। সর্বশেষ সব মিলে আমি 4টা নদী পার হয়ে অবশেষে আমতলি চলে আসলাম। এখান থেকে চলে যাব আমার বাসা পটুয়াখালী। সবাই ভালো থাকবেন।